এরা এই এরম জায়গায় দেখ, গলির মুখে দিস না, ওখান থেকে লোকজন বেরোচ্ছে। ইন্ডিয়া বনাম ইংল্যান্ড।
এই গ্যাপটাই নেবো,
ইন্ডিয়া বনাম ইংল্যান্ড, ইন্ডিয়া জিতে গেছে, দেখেন তার পরিণাম। বাচ্চাগুলো ছোট ছোট ডাঙ্কা নিয়ে বাজাতে শুরু করে দিয়েছে।
দাঁড়া, বাবা দাঁড়া বাবা, ছেড়ে দিয়েছি।
দোদমার প্যাকেট ছেঁড়াছেড়ি হচ্ছে। অনেকদিন বাদে দোদমা দেখতে পেলাম।
নিচে দিচ্ছ না, দেখে নাও।
গাইস দেখুন, এই সেই দোদমা। ইন্ডিয়া জিতেছে বলে আনন্দ দেখেন। পোলতেটা একটু ছিঁড়ে দাও। দোদমা। এটা ওয়ান শট হচ্ছে দোদমা। হ্যাঁ, গাইস এগুলো সব ওয়ান শটের দতমা, একটাই আওয়াজ। এটা ডবল হয়েছিল কিন্তু ড্যাম্প। গাইস এই দেখুন, এই রকেটগুলো এদিকে ধরো, রকেটগুলো এদিকে ধরো। গাইস এই দেখুন বাচ্চাগুলো কত আনন্দ করছে, সবাই এক গোছা রকেট বের করেছে। গাইস বুঝতে পারছেন আনন্দ কাকে বলে? দেখুন
বলে
ইন্ডিয়া বনাম ইংল্যান্ড, ইন্ডিয়া জিতে গেছে, দেখুন তার পরিণাম। যাও ভাই যাও। ড্যাম্প হয়ে গেছে, ড্যাম্প। কিচ্ছু হবে না। গাছ, এ রাজু, আরে তোমার গায়ে শক্তি নাই।
হ্যালো ভাই।
ওটা কি?
এই এদিকে নাও, এদিকে নাও, সেল পড়ে, এই সেল পড়ে, সেল পড়ে, সেল পড়ে। This is for your my dear brother.
Raju সরে যা। গাইস এই দেখুন সেলফ।
এই আরেকটা আছে, দাঁড়াও।
পরে মারো, পরে মারো, বাজিটা পরে মারো, বাজিটা পরে মারো, বাজিটা পরে মারো। বললাম পোলতাটা একটু ছিঁড়ে দাও মুখটা।
এগুলো দিয়ে গলি চলে ভাই। হ্যাঁ, গলি চলে। এ হাতে ফেটে যাবে কিন্তু মানিকতলা, হাতে ফাটবে কিন্তু এই বোমটা আমার।
<laughs>
বোমটা মনে হয় হাতেই ফাটবে।
ঘুমাবে ঘুমাবে আপনি কি করবেন?
এদিকে আসো, এদিকে আসো, এই বোমটা তো ছাড়ো।
এ।
নন্টে, নন্টে বলে, নন্টে বলে বিরাট জিতেছে।
বিরাট, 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 বিরাট। ওই মারবো না। ও তোমার কি বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি না ইন্ডিয়া, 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 ইন্ডিয়া। এই চল চল, এই চল না রে। তোর ভাই পাঠাচ্ছে। চল না রে, চল না খেতে। রাত হচ্ছে নাকি?
গাইস বুঝতে পারছেন ইন্ডিয়া জিতেছে বলে কত আনন্দ। এটা আমাদের আশ্রয়নগর, এটা আমাদের আশ্রয়নগর। তো ইন্ডিয়া ইংল্যান্ড খেলা হয়েছে, ইন্ডিয়া জিতেছে বলে এতটা পরিমাণে বাচ্চা কাচ্চা বা আমাদের যারা সমজুরি আছে তারা প্রচণ্ড পরিমাণে বাজি ফাটিয়ে আনন্দ করছে। বা এখনও পর্যন্ত দেখুন এই বাচ্চারা ফুলঝুরি, তারপরে রং মশাল, এখন আবার চটপটি। এ দেখুন, দে ভালো করে আগুনটা। এ দেখুন গাইস, চটপটি।
ভাই তো তাড়াতাড়ি হলে আমাকে দে তোর ইয়েটা।
এই চটপট চটপট করে ফেটে গেল চটপটি।
যাও তুমি যাবে তো যাও, তাড়াতাড়ি যাও।
চলে যাও,
বাবা দেখো তোমার ছেলেকে সঞ্জয় কি দিয়ে গেল, ওটাই পাঠাচ্ছে।
ফাটা
ধরো,
কালী ফটকা না, এগুলো দোদমা, এ দোদমা না, এগুলো একদম দুই দম না। তোল তোল, ওটাকে তুলে বসা ভালো করে,
দাঁড়াচ্ছেই তো না।
মার না দু চার থাপড়। দে শুয়ে
আর মাইক জ্বলছেই না।
দে দে আর একবার দে।
এই, এটা তো লম্বা একটা নিয়ে যায় না ওইটা।
ও একটাই একটাই, এটা তাও আওয়াজ আছে। আর ওরা যেগুলো ফাটিয়েছে সব মরা। এটাকে এইখানে দিয়ে ফাটা, এগুলো এদিকে দিয়ে ফাটা, মুখটা এদিক ওদিক করে দেয়, যদি ফেটে যায় খালে যে কোনো একদিকে চলে যাবে। এ দেখুন সেই চটপটি
এই
একটুখানি।
এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে দে।
এ দেখুন এখানে একজন সেই সাপবাজি, ছোটবেলায় পুরাতাম। এ দেখুন গাইস, সেই সাপের মতন পুড়তে পুড়তে বড় হয়ে যাচ্ছে ক্রমশ। এই দেখ, এই ছবিটা দেখ, এই ছবিটা দেখ,
খেতে কাজ করে না।
বুঝতে পারছেন? এই দেখুন সেই ছোটবেলায় সাপবাজি পুড়িয়েছি, আর এই সেই দেখছি এখন সাপবাজি
পুরো ল্যাংচা হয়ে গেছে, ল্যাংচা। ওরে বাবা, আমি নেই এখানে।
এইটা কি এত বড়?
সাপ।
বায়ু দূষণ হয়ে গেছে বাজির চোটে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
ওয়াও, পুরো ছাই ছাই হয়ে গেছে। মা, দড়িগুলো আমার পিছনে এসে পড়েছে আর আমি
বায়ু তোরা তো বায়ু দূষণ করে দিলি।
ওই দেখ, এখন বাপনকে
কে জিতেছে? কে জিতেছে? আরে ইন্ডিয়া হেরেছে।
আর
এ তুই বাংলাদেশ যা, যা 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 বাংলাদেশ যা, এখানে আনন্দের সাথে যোগ দিবি না।
ধরা পড়েছে বাংলাদেশি। চশমা পরে যেসব লোক রয়েছে সবই বাংলাদেশি। চশমা পরার লোক চলবে না এই পাড়ায়, এই পাড়ায় চশমা পরার লোক চলবে না, চশমা পরার লোক চলবেই না এই পাড়ায়, এই পাড়ায় চশমা পরার লোক চলবেই
যা তুই বাংলাদেশে গিয়ে আনন্দ কর, এইখানে আনন্দ করিস না।
এই মাত্র মা গেল এখান থেকে, কিন্তু
না। কই আমাদের চোখে চশমাই নেই।
মা কিন্তু এই মাত্র গেল এখান থেকে।
দাঁড়া, এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি, দাঁড়া।
দেখো চোখ পরিষ্কার পরিষ্কার।
ওর মা এই মাত্র গেল চশমা পরে এখান থেকে।
এ তো
ও বাবা, সরো সরো, বাবা বাবা।
আমার চোখে চশমা নেই।
আরে সাপ
সাপ বাজি,
বিটকেল বাজি, এইটা হচ্ছে সব থেকে বিটকেল বাজি।
শালা সাপ ওরম চওড়া,
বাজি আমি তো আমি কাজ করি ওই ব্যাটে শালা, একদিন জানিস এরকম হাফ বস্তার এক বস্তা বাজি।
বুড়ো বাম দৌড়চ্ছে বাজি হাতে করে।
বুড়ো বাপ।
রে বাংলাদেশের লোক ইন্ডিয়ার আনন্দে আনন্দ হোস না।
গাইস, ও দোদমাটা বসাতেই পারছে না ঠিক মতো।
এই দেখিস কারো বাড়ি ফাড়িতে না পড়ে, আনন্দ কর ঠিক আছে। এই উল্টো বসিয়েছে রে গাদা, উল্টো বসিয়েছে রে, যা উল্টো বসিয়ে ধরা।
ও রাজু, ও রাজু মামা, আরে রাজু দাদা যাই হোক।
ওকে বললাম নিচে শুইয়ে দে, তুই ওই চটপটি পোড়া, ওই চট ধরানোর সঙ্গে সঙ্গে চটপট হয়ে যায়।
সব থেকে ভালো বাজি ওটা, ওটা কোনো ঝামেলা নেই, রিস্ক নেই।
ধরে দিয়ে আমার
মুখ সরা।
এটা দিয়ে দিয়েছে, এটা দিয়ে দিয়েছে।
হ্যালো।
জ্যাম ধরে যায় এগুলো।
এগুলো রোদে দিতে হয় মাঝে মাঝে, এগুলোকে রোদে দিলে রোদের হিটে
কালী পুজোর সময় নিয়ে এসেছি আর সে পড়ে রয়েছে বিছানার মধ্যে।
দিয়ে এবার ওইগুলোকে আটকে রাখতে হয়।
বাবা চলো, আর রেখে দাও, ওগুলো রেখে দাও, পরে আবার।
আমার বাড়ি দিকে তাকে চোখ তাড়াতাড়ি যাও, এটা নিয়ে যাবে।
কি করছিস ভাই? ভাই এখানে না, ভেতরে ঢোকাও।
গাইস অনেক আনন্দ হলো, মোটামুটি অনেকটা টাইম সবাই অনেক আনন্দ করলো গাইস। আবার বেশি আনন্দটা ভালো না, যেটুকু করেছে এতেই অনেক।